কাঁচা তেঁতুল হয়তো অনেকেই খান না বা খেতে পারেন না, কিন্তু তেঁতুলের আচার ভালো লাগে না এমনটা কিন্তু শোনা যায় না। ছোটোবেলার স্কুলের কথা মনে পড়ে গেল, যখন টিফিন হতো ছুটে চলে যেতাম আচারওয়ালার কাছে। উহ, কি স্বাদ! তেঁতুলের মধ্যে আছে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড, যার জন্য তেঁতুল কিন্তু সহজে নষ্ট হয় না। তাই তো আজকে বানিয়ে ফেলেছি টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার। আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম নতুন তেঁতুল। দু কাপ জল দিয়ে কুড়ি মিনিটের মতন ভিজিয়ে রাখছি। কুড়ি মিনিট পর তেঁতুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তেঁতুলের গায়ে যে আঁশ আছে সেই আঁশ থেকে তেঁতুলগুলোকে আলাদা করে নিচ্ছি। আর কিছু যদি তেঁতুলের স্কিন লেগে থাকে সেটাও পরিষ্কার করে। যেহেতু নতুন তেঁতুল সেই জন্য এইভাবে বড় বড় আঁশ থাকবে, সেই আঁশগুলোকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তেঁতুল শুকিয়ে যাওয়ার পর যে স্কিনটা থাকে সেটাও কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার খুব ভালো করে কচলে নিচ্ছি, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে তেঁতুলের বীজ বেরিয়ে না যায়। তেঁতুলের আচারের মজাই হচ্ছে তেঁতুলের বীজে, কাজেই বীজ যেন কোনোভাবে আলাদা না হয়। কচলে নেওয়ার পরে খুব সুন্দর একটা তেঁতুলের গাঢ় তৈরি হয়েছে। এবার শুকনো মশলার মধ্যে নিয়ে নিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দু চামচ ধনে, টু টেবিল স্পুন মৌরি, ওয়ান টেবিল স্পুন জিরে একটি শুকনো প্যানে নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন আজওয়াইন। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তবে আজকে আমার মশলাটা আমি হামল দিস্তায় গুঁড়ো করব, কাজে হাফ ডাস্ট হবে, ফুল ডাস্ট করব না। তাহলে শুকনো লঙ্কা সহ বাকি মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডাস্ট করে নিয়ে আসছি। মশলাগুলো ডাস্ট হয়ে গেছে। বসিয়ে দিয়েছি একটি প্যান, দিয়ে দিয়েছি three table spoon mustard oil. তেঁতুলের আচারে কিন্তু খুব কম তেল ব্যবহার হয়। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে যখন খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি কাই সহ তেঁতুল। দু মিনিটের মতন তেঁতুলগুলো একটু ভেজে নিচ্ছি। তেঁতুলগুলো তেলের মধ্যে ভেজে নেওয়ার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন ভালো করে মিক্সড করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম আখি গুড়। এবার তেঁতুলের সাথে আখি গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার জাস্ট দু মিনিটের জন্য লিডটা লাগিয়ে দিচ্ছি, তাতে গুড়টাও সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যাবে আর তেঁতুলগুলো কিন্তু গুড়ের সাথে বেশ সুন্দরভাবে পাক হয়ে যাবে। ঠিক এইভাবে যদি তেঁতুলের আচার বানানো হয় তাহলে কিন্তু এক বছরও আমরা সংগ্রহ করে রাখতে পারি, কোনোভাবেই আচার নষ্ট হবে না। বেশ ভালো করে কিন্তু তেঁতুল সহ গুড় ফুটতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। এবার ঘন হাতে নেড়ে মশলাটা তেঁতুলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড় কিন্তু মেল্ট হয়ে খুব সুন্দরভাবে লিকুইড ফর্মে চলে এসছে আর তেঁতুলের সাথে কিন্তু বেশ ভালো হয়ে পাক হয়ে গেছে। এবার লিড লাগিয়ে দিচ্ছি যাতে মশলাটাও যেন তেঁতুলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। নাড়াচাড়া করে দু মিনিটের মতন ফোটার জন্য রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চাট মশলা। এইভাবে যদি আমরা তেঁতুলের আচার বানাই তাহলে কিন্তু এক বছরের বেশিও সংরক্ষণ করে খেতে পারি। নাড়াচাড়া করে নিতে হবে। বেশ অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। একটি বাউলসের মধ্যে উঠিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি একটি কাচের কন্টেনারে ঢুকিয়ে রাখবো। আচার কিন্তু সবসময় কাচের কন্টেনারে রাখলে কোনোভাবেই কিন্তু নষ্ট হয় না। কেমন লেগেছে আজকে আমার তেঁতুলের আচার? একদম শেষে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু বিট নুন, তাতে আচারের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। যারা তেঁতুল ভালোবাসো না তারাও মনে হয় আজকে একটি লাইক দিয়ে আমার আজকে তেঁতুলের আচার রেসিপিটা নিশ্চয়ই দেখে যাবে, আর কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে এসেছো, ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক করে দিও, আর ওপরে দেওয়া আছে বেল আইকন ক্লিক করে অন করে দিও। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে নেক্সট একটি রেসিপি ভিডিওর সাথে।